নমস্কার বন্ধুরা, গতকাল অর্থাৎ 4 জুন loksovavote2024-এর রেজাল্ট আউট হয়েছে। তো বন্ধুরা, আপনারা সবাই আর কি মোটামুটিভাবে টিভিতে আর কি রেজাল্ট দেখেছেন। তো সেখানে দেখা গিয়েছে যে বাংলায় হচ্ছে গিয়ে শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যে আগের বছর বিগত বছরে 2019-এর যে আসন, সেই আসনের তুলনায় অনেকটা বেশি পরিমাণ আসন পেয়েছে এবং বিরোধী পার্টি বিজেপি আগের যে আসন সেই আসন তুলনায় অনেকটা কম এসেছে। এবং টোটাল ভারতবর্ষের শাসক দলের হচ্ছে গিয়ে শাসক দল অর্থাৎ বিজেপির যে রেজাল্ট ছিল সেই রেজাল্টটা অনেকটা কমে গেছে এবং বিরোধী পার্টি যেটা জোট ইন্ডিয়া পার্টি, তো সেই ইন্ডিয়া পার্টির ভোট অনেকটা পরিমাণ বেড়েছে। তো বন্ধুরা, সেটা কোন পার্টি কতটা পরিমাণ ভোট পেয়েছে তো বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এখানে দেখুন বন্ধুরা, টোটাল হচ্ছে গিয়ে টোটাল দেশে হচ্ছে 543 লোকসভা কেন্দ্র আছে। তো তার ভিতরে আপনার এখানটা গ্রাফ করা আছে, দেখুন এই গ্রাফের ভিতরে বন্ধুরা 240টা হচ্ছে কি বিজেপি, কংগ্রেস পার্টি আর কি 99টা, ঠিক আছে। তারপরে প্রতিটা পার্টি আর কি এখানে হচ্ছে কি এটা সমাজবাদী পার্টি, তো এরকম গ্রাফ করে করে দেওয়া আছে কে কতগুলো করে পেয়েছে, ঠিক আছে। এখান থেকে আপনারা হচ্ছে এরকমভাবে দেখতে পারবেন। আদার্স পার্টি একটা আদার্স সব মিলিয়ে আর কি 64খানা পেয়েছে। তো তারপর দেখুন বন্ধুরা, এখানে যে পার্টি সেই পার্টি আর কি প্রথমে হচ্ছে 1 নম্বরে কোন পার্টি আছে দেখুন, 1 নম্বরে হচ্ছে গিয়ে সবথেকে বেশি ভোট পেয়েছে ভারতীয় জনতা পার্টি 240টা এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পেয়েছে 99টা। আচ্ছা, সমাজবাদী পার্টি পেয়েছে 37টা। তারপরে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এখানে হচ্ছে গিয়ে 29টা, 42টার ভিতরে 29টা পেয়েছে। তো দেখুন বন্ধুরা, আমাদের বাংলা হচ্ছে তৃণমূল কংগ্রেস হচ্ছে গিয়ে 4 নম্বরে আছে। এবার তারপরে হচ্ছে গিয়ে অন্যান্য দেখুন টোটাল যে যতগুলো পার্টি আছে অল ইন্ডিয়াতে, তো সমস্ত পার্টি আর কি কতগুলো করে আসন পেয়েছে সব পরপর সব দেওয়া আছে। তো এরকমভাবে আপনারাও দেখে নিতে পারেন। এটা হচ্ছে গিয়ে ইলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট, তো ওয়েবসাইটের Link আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তো সেখান থেকে আপনারা চাইলে। তারপর দেখুন বন্ধুরা, এখানে আপনারা স্টেট ওয়াইজ আপনারা সিলেক্ট করতে পারেন, যে আপনার যে কোনো স্টেটে আপনি সিলেক্ট করতে পারেন এবং সেই স্টেটে আপনার যে কেন্দ্র সেই কেন্দ্রে কোন কোন প্রার্থী দাঁড়িয়েছিল এবং কোন প্রার্থী কত ভোট পেয়েছিল এবং কত ভোটে কে জয়ী হয়েছে সব কিছু দেখতে পারেন। দেখুন বন্ধুরা, আমি প্রথমে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, সেহেতু আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। তো সিলেক্ট করলে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে প্রথমে হচ্ছে গিয়ে তৃণমূল কংগ্রেস পেয়েছে 29টা, বিজেপি পেয়েছে 12টা এবং হচ্ছে গিয়ে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, হ্যাঁ বন্ধুরা এটা একটা পেয়েছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, ঠিক আছে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পেয়েছে একটা, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে গ্রাফটাও আপনাদেরকে দেখিয়ে দিয়েছে। এখানে যেসব জায়গাগুলো আর কি বিজেপি পার্টি পেয়েছে সব জায়গা হচ্ছে গিয়ে দেখুন সব জায়গা হচ্ছে গিয়ে সেরকমই রং, আর যেটা হচ্ছে গিয়ে তৃণমূল কংগ্রেস পেয়েছে সেই জায়গাগুলো সবকিছু এরকমই রং আছে, ঠিক আছে। ঠিক আছে, কোন কোন জায়গা আছে এখানে ম্যাপের উপর লেখা, মানে আপনারা সিলেক্ট করলে এখানে দেখা যাবে যে কোন কোন জায়গা কোন কোন পার্টি পেয়েছে। এখানে দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে গিয়ে কাঁথিতে পেয়েছে, বনগাঁতে হচ্ছে গিয়ে বিজেপি পেয়েছে। তারপর দেখুন বিষ্ণুপুরে হচ্ছে গিয়ে বিষ্ণুপুরে হচ্ছে বিজেপি পেয়েছে এবং হচ্ছে যে ক্যান্ডিডেটের নামও ওখানে লেখা আছে সৌমিত্র খান। তো সবটাতে এরকমভাবে লেখা আছে, পুরুলিয়া, তারপর দেখুন বন্ধুরা এখানে মালদা উত্তর, তারপরে বালুরঘাট, তো এরকম করে করে সব দেওয়া আছে। এবং আপনার টিএমসি পার্টিও দেখতে পারেন, এটা হচ্ছে কি মেদিনীপুর, তারপর ঝাড়গ্রাম, এরকম করে আপনার কোন কোন জায়গায় সিট পেয়েছে সেটা আপনারা এরকমভাবে দেখতে পারেন। তারপর দেখুন বন্ধুরা নিচে গ্রাফও করা আছে, গ্রাফও আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। এবার আমি বলি যে আপনারা যে আপনাদের ওয়েস্ট বেঙ্গল, সেই ওয়েস্ট বেঙ্গলে লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্রের কোন কোন প্রার্থী দাঁড়িয়েছে এবং কোন প্রার্থী কত করে ভোট পেয়েছে সেটা যদি আপনারা জানতে চান সেটা কীভাবে জানবে? তো সিলেক্ট হচ্ছে কি কনস্টিটিউয়েন্সি, এই যে অপশান, এই অপশানে আসবে। তো বন্ধুরা আমার যেহেতু হচ্ছে কি জয়নগর, আমি জয়নগর টোটাল দেখুন বন্ধুরা এখানে হচ্ছে 12 জন প্রার্থী দাঁড়িয়েছে, ঠিক আছে। দেখুন বন্ধুরা জয়নগর কনস্টিটিউয়েন্সিতে টোটাল হচ্ছে কি 12 জন প্রার্থী দাঁড়িয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু জয়ী হয়েছে হচ্ছে কি প্রতিমা মণ্ডল, ঠিক আছে। এবং দেখুন কত ভোটে আর কি জয়ী হয়েছে, টোটাল কত ভোট এবং ভোটে হচ্ছে জয়ী হয়েছে টোটাল এই 4,07,219 ভোটে জয়ী হয়েছে। এবং তারপরে দেখুন ভারতীয় জনতা পার্টি কোন ক্যান্ডিডেট দাঁড়িয়েছে, তারপরে অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টে হচ্ছে কোন পার্টি দাঁড়িয়েছে, ঠিক আছে। এরকম সমস্ত পার্টি আছে এবং পার্টির যে ক্যান্ডিডেট আছে সেই ক্যান্ডিডেটের ছবিও আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। এবং হচ্ছে গিয়ে তারা হচ্ছে গিয়ে কতগুলো ভোট পেয়েছে এবং কত ভোটে তারা হচ্ছে গিয়ে হেরে গেছেন, ঠিক আছে, সেটাও আপনারা দেখতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনাদের কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন এবং যারা চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।